আসসালামু আলাইকুম। বিকাশের কিছু নতুন আপডেট এসেছে, তো আমি অনেক সময়ই বিকাশ সম্পর্কে অনেক ভিডিও আপলোড করি, ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ভিতরে এরকম লোক খুঁজে পাওয়া যাবে না বর্তমান সময়ে যে যারা বিকাশ ব্যবহার করে না, যার কারণে বিকাশের কোনো আপডেট আসলে আমি চেষ্টা করি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার, কারণ বিকাশ একটা সবারই প্রয়োজনীয় জিনিস। এখান থেকে যদি আমরা কোনো সুবিধা পাই সেটা সবাইকে জানানো উচিত। বিকাশে প্রথম যে সুবিধাটা আসছে সেটা হচ্ছে, এখানে ক্লিক করে যদি আপনি বিকাশ ম্যাপে ক্লিক করেন তাহলে এখানে এজেন্ট নামে যে নিচে অপশনটা আছে, তো আমি এজেন্টে একটা ক্লিক করে দিলাম। এজেন্টে ক্লিক করার পর উপরে কিন্তু দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে এজেন্ট পয়েন্ট, একটা হচ্ছে সার্ভিস পয়েন্ট। বিকাশের যারা এজেন্ট আছে তাদের ভিতরেই কিছু কিছু এজেন্টকে সার্ভিস পয়েন্ট দেওয়া হয়েছে। এইসব সার্ভিস পয়েন্টে গিয়ে আপনার যদি বিকাশের পিন লক হয়ে যায় ঠিক করে নিতে পারবেন এবং বন্ধ বিকাশ অ্যাকাউন্ট সচল করে নিতে পারবেন। তো সার্ভিস পয়েন্টে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনার আশপাশে যতগুলি সার্ভিস পয়েন্ট আছে সবগুলি এগুলি দেখতে পারবেন এখানেই। আর নিচে লেখা আছে শো লিস্ট, এখানে যদি একটা ক্লিক করেন তাহলে সেই সার্ভিস পয়েন্টের নামগুলিও দেখতে পারবেন, সেটাও দেখতে পারবেন। আমার বর্তমান বাসা থেকে আমার দোকানের দূরত্ব সর্বোচ্চ তিন মিনিটের রাস্তা, তো এই জন্যই সবার প্রথমে আমার দোকানের নামটাই শো করেছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন দোকানের ছবি সহ দেখা যাচ্ছে, সেই সার্ভিস পয়েন্টের ছবি সহ দেখা যাচ্ছে। আপনারা শো রুটে ক্লিক করলে আপনি কোন জায়গায় আছেন আর কত দূর আপনাকে যেতে হবে, কিভাবে যাবেন, সেই ম্যাপের ভিতরেও সেটা দেখতে পারবেন। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের প্রবলেম হয় এই ম্যাপ থেকে আপনি দেখতে পারবেন কোন কোন এজেন্টের কাছে সার্ভিস পয়েন্ট আছে, সেখানে গিয়ে আপনি আপনার সমস্যার সমাধান করে নিতে পারেন। দুই নম্বরে যে আপডেটটা চলে আসছে সেটা হচ্ছে ক্যাশ আউট। এই ক্যাশ আউট অপশনে একটা নতুন ফিচার যোগ হয়েছে, সেটা হচ্ছে special cash out. Special cash আউটে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন প্রথমে আছে ফ্রি ক্যাশ আউট, যেটা কোনো টাকা লাগবে না। তবে এটা হচ্ছে যারা বিকাশে ডিপিএস খুলেছিলেন, ডিপিএস ম্যাচিউর হওয়ার পর সেই টাকাটা আপনি বিনামূল্যে ক্যাশ আউট করতে পারবেন। বিকাশের ডিপিএস সম্পূর্ণ শেষ হলে, আপনার মেয়াদ উত্তীর্ণ হলে সেই টাকাটা আপনার ওয়ালেটে যোগ হবে, তখন আপনি ক্যাশ আউট করলে ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। দুই নম্বরে আছে রেমিটেন্স। যদি আপনার কোনো বিদেশ থেকে রেমিটেন্স আসে, সেটা যদি আপনি এটিএম বুথের মাধ্যমে ক্যাশ আউট করেন তাহলে হাজারে ষাট টাকা কাটবে মাত্র। তিন নাম্বার আছে স্যালারি। অনেক ফ্যাক্টরি, অনেক কোম্পানি বিকাশে স্যালারি দিয়ে থাকে। যাদের বিকাশে স্যালারি ঢোকে তারা এজেন্ট থেকেও আপনারা হাজারে ষাট টাকায় ক্যাশ আউট করতে পারবেন। তো আজকে আর ভিডিওটা লম্বা করব না, বিকাশের আরও কিছু আপডেট চলে আসছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যাবার আগে যে কথাটা না বললেই নয়, প্রতিদিনই আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। আপনি যদি মিস করতে না চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।